নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, আরও একটা দিক চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি যদি এখন আপনাদের বলি এই পৃথিবীতে এমন একজন ডন ছিল যার প্রতিদিন রোজগার ছিল 400 কোটি টাকা, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। আমি যদি বলি এই পৃথিবীতেই এমন একজন ডন জন্মেছিল যার এত টাকা ছিল যে প্রতি বছর তার 10% টাকা ইঁদুরেই কেটে দিত, এটাও বিশ্বাস করার মতো নয়, তাই না? এবার আমি যদি এটা বলি এই দুনিয়ায় এমন একজন কুখ্যাত মানুষ ছিল যে এক ঠান্ডার রাতে 20 কোটি টাকা জ্বালিয়ে দিয়েছিল শুধুমাত্র তার মেয়েকে আগুনের তাপ দেওয়ার জন্য, এই কথা তো আবার মোটেই বিশ্বাসযোগ্য নয়, কিন্তু বিশ্বাস করুন এটাই সত্যি। আর যে কুখ্যাত মানুষটা এমন করেছিল তার নাম পাবলো এসকোবার, পৃথিবীর সবথেকে বড় ড্রাগ মাফিয়া। আজকের কাহিনী এই দুনিয়ার প্রায় 80% দেশের ড্রাগ সাপ্লাই করা ডন পাবলো এসকোবারের। পাবলো 1949 সালে কলম্বিয়ার রিওনেগ্রো শহরে এক অত্যন্ত গরিব পরিবারে জন্মগ্রহণ করে। ছোট থেকেই বাড়িতে অভাব দেখে বড় হওয়া পাবলোর জীবনের মূল লক্ষ্য একটাই ছিল, প্রচুর টাকা রোজগার করা। এমনকি ছোটবেলায় সে নিজেই নিজেকে কথা দিয়েছিল, তার 22 বছর বয়স হওয়ার সঙ্গে সঙ্গে যদি সে মিলিনিয়ার না হতে পারে তাহলে সে নিজেই নিজেকে গুলি করে শেষ করে দেবে। তাই কম সময়ে প্রচুর টাকা রোজগারের জন্য অপরাধের পথকেই সঠিক পথ বলে বেছে নেয় পাবলো। কবরস্থান থেকে সুন্দর সুন্দর পাথর চুরি করে পাবলো অপরাধে হাতেখড়ি ঘটায়। এরপর ছোটখাটো চুরি, ছিনতাই, বেআইনি সিগারেট বিক্রি, গাড়ি চুরি এসব করতে থাকলেও পাবলোর মন এবার বড় কিছু কাণ্ড ঘটাতে চাইছিল। তাই 1970 সালে এক ধনী ব্যক্তিকে অপহরণ করে $1 লক্ষ অর্থাৎ ভারতীয় মুদ্রায় 85 লক্ষ টাকা মুক্তিপণ নেয় পাবলো। এরপর ধীরে ধীরে পাবলো বেআইনি ড্রাগ ব্যবসায় হাত পাকাতে শুরু করে। বলা হয় ওই সময় একদিন কলম্বিয়ার অন্যতম ড্রাগ ডিলারের সঙ্গে পাবলোর একটা ড্রাগ ডিল চলছিল। ডিল চলাকালীন তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হলে পাবলো সেই ভয়ঙ্কর ড্রাগ ডিলারকেই খুন করে প্রায় 20 কিলো কোকেন হাতিয়ে সেখান থেকে চম্পট দেয়। এটাই ছিল পাবলোর হাতে হওয়া প্রথম খুন। ড্রাগ মাফিয়াদের মধ্যে এই খবর আগুনের মতো ছড়িয়ে যায় যে তাদের ধান্দায় নতুন এক সিংহের জন্ম হয়েছে, নাম পাবলো এসকোবার। এরপর পাবলো মনে মনে ঠিক করে শুধু কলম্বিয়ারই নয়, সেই গোটা দুনিয়ার সব থেকে বড় ড্রাগ মাফিয়া হবে। ধীরে ধীরে ড্রাগ ব্যবসা করে পাবলো এত টাকা কামায় যে নিজে একটা প্লেন কিনে সেই প্লেনের টায়ারের মধ্যে কোকেন ভরে আমেরিকায় সাপ্লাই দিতে থাকে। বলা হয় আমেরিকার 80% ড্রাগের চাহিদা পাবলো মেটাতো। পাবলো নিজে একটা দ্বীপ কিনেছিল, সেখানে এয়ারপোর্ট থেকে শুরু করে বড় বড় এয়ার কন্ডিশন রুম তৈরি করে কোকেন রেখে বিভিন্ন দেশে পাচার করা হতো। প্রতি সপ্তাহে আমেরিকায় 70 থেকে 80 টন কোকেন পাচার করার জন্য পাবলো কেনে জলজাহাজ এবং ডুবোজাহাজ। আমেরিকা থেকে শুরু করে স্পেন, ইউরোপ, ফ্রান্স, ধীরে ধীরে পৃথিবীর সমস্ত জায়গায় পাবলোর বেআইনি কোকেন ব্যবসা ছড়িয়ে পড়ে। প্লেনের টায়ার, জাহাজ, ডুবোজাহাজের পর এবার পাবলো বড় বড় মাছের পেটের ভেতরে কোকেন ঢুকিয়ে বিদেশে সাপ্লাই দিতে থাকে। বলা হয় পাবলো কলম্বিয়ার প্রায় সব বড় বড় রাজনৈতিক নেতা, পুলিশ অফিসার এবং বিচারকদের কিনে নিয়েছিল। ওই সময় কলম্বিয়ায় পাবলোর দুটো কথার খুব প্রচলন ছিল।
প্লাতা এবং প্লোমো, অর্থাৎ রূপো নয়তো সীসা। তার মানে হয় ঘুষ নাও নইলে গুলি খাও। ঘুষ নিলে পাবলো এত টাকা দিত যে তাকে আর জীবনে কখনো রোজগার করতে হতো না। কিন্তু যদি কেউ পাবলোর পথের কাঁটা হয়ে দাঁড়াতো, পাবলো সেই পথের কাঁটাকে এই দুনিয়া থেকে চিরকালের মতো সরিয়ে দিত। জানা যায় এমনভাবেই পাবলো এবং তার দল প্রায় 6 থেকে 7 হাজার মানুষকে হত্যা করেছিল। কেউ যাতে না সন্দেহ করে তাই কলম্বিয়ার প্রায় 50% বাচ্চাকে পাবলো ড্রাগ পাচারের কাজে লাগিয়েছিল। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু আমেরিকার কানে খবর যায় পাবলো এসকোবার নামের এক কলম্বিয়ান ড্রাগ মাফিয়া তাদের চোখে ধুলো দিয়ে প্রতি সপ্তাহে আমেরিকায় কয়েক টন কোকেন সাপ্লাই করছে। তখন আমেরিকা কলম্বিয়ার ওপর প্রভাব খাটিয়ে একটা নিয়ম তৈরি করে রেখেছিল, কলম্বিয়ার কেউ আমেরিকার কোনো ক্ষতি করলে কলম্বিয়া সরকার তাকে আমেরিকার হাতে তুলে দেবে। তাই পাবলো চোখের সামনে বিপদের কালো মেঘ দেখতে পেয়ে আমেরিকার একাধিক এজেন্সিকে টাকা দিয়ে না কিনতে পেরে কলম্বিয়ার রাজনীতিতে প্রবেশ করে এবং কলম্বিয়ার লিবারেল পার্টির তরফ থেকে লোকসভার এমপি নির্বাচিত হয়। এরপর পাবলো কলম্বিয়া সরকারের কাছে একটা অফার রাখে, সে কলম্বিয়া সরকারের সমস্ত ঋণ একাই পরিশোধ করে দেবে। যে সময় কলম্বিয়া সরকারের ঘাড়ে ঋণের বোঝা ছিল $10 বিলিয়ন, ভারতীয় মুদ্রায় প্রায় 85,000 কোটি টাকা। রোজগারের পুরো টাকাটাই ছিল ব্ল্যাক মানি। তাই পাবলো সেই টাকা ব্যাংকে না রেখে বড় বড় বাড়ি তৈরি করে বাড়িতে এবং দেওয়ালের ভেতরে সেই টাকা লুকিয়ে রাখত। সবশেষে যখন কোথাও আর টাকা রাখার জায়গা থাকতো না, প্লাস্টিকের ব্যাগের মধ্যে ঢুকিয়ে সেই টাকা পাবলো মাটির তলে পুঁতে রাখত। টাকা বেঁধে রাখার জন্য প্রতি বছর $1,000 অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 85,000 টাকার রবার ব্যান্ড কিনতে হতো পাবলো এসকোবারকে। তবে নিজের শহরে পাবলোর ছবি ছিল ঠিক রবিনহুডের মতো। সে গরিব দুঃখীদের মধ্যে প্রচুর দান ধ্যান করত, তাই তাদের চোখে পাবলো এসকোবার ছিল একজন হিরো। এরপর এসকোবার কলম্বিয়া সরকারকে বলে, আমি আত্মসমর্পণ করতে রাজি, তবে কলম্বিয়ার কাউকে আমেরিকার কাছে হস্তান্তর করা যেতে পারে এই আইনকে শেষ করতে হবে। পাবলো এসকোবারের ক্ষমতার আন্দাজ এখান থেকেই করতে পারেন। পাবলোর এই একটা কথায় কলম্বিয়া সরকার তাদের দেশ থেকে কোনো ব্যক্তিকে অন্য দেশে হস্তান্তর করার আইনটাকেই শেষ করে দেয়। তাছাড়া পাবলো শর্ত রাখে, সে নিজের তৈরি জেলে থাকবে। এরপর সে লা ক্যাথিড্রাল নামের একটি 5 স্টার হোটেলের মতো জেল তৈরি করে, যেখানে দুনিয়ার সমস্ত আরাম বর্তমান ছিল এবং জেলে থেকেই পাবলো তার সমস্ত বেআইনি ধান্দা চালাতে থাকে। কিন্তু জেলে আরামের জীবন কাটানো পাবলোর কিছু ছবি সেই সময় মিডিয়ায় লিক হয়ে যায়, যার ফলে কলম্বিয়া সরকার খুব চাপে পড়ে যায়, কারণ তখন এমনিতেই কলম্বিয়ায় সিভিল ওয়ার চলছিল। তারপর পাবলোকে নিয়ে কলম্বিয়ার ওপর আমেরিকার চাপ তো ছিলই। তাই 1992 সালে আমেরিকার চাপে পড়ে কলম্বিয়া সরকার পাবলোকে খতম করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে, যে কারণে সার্চ ব্লক নামের একটি টিম তৈরি করা হয়, যে টিমের কাজই ছিল পাবলো এবং তার দলের লোকেদের শেষ করা। জেল থেকে বেরিয়ে প্রায় 1.5 বছর ধরে পাবলো এসকোবার বিভিন্ন জায়গায় লুকিয়ে বেড়ানোর পর কলম্বিয়া সরকার আমেরিকার সাহায্য নিয়ে 1993 সালের 2রা ডিসেম্বর পাবলো এসকোবারকে এনকাউন্টার করে মেরে ফেলে।
এভাবে শেষ হয়ে যায় পৃথিবীর সব থেকে বড় ড্রাগ মাফিয়া পাবলো এসকোবারের কাহিনী। এখানে বলে রাখা ভালো, 1987 সাল থেকে 1993 টানা 6 বছর ফোর্বস ম্যাগাজিনে প্রকাশিত বিশ্বের ধনী ব্যক্তিদের মধ্যে একজন ছিল পাবলো এসকোবার। সব শেষে একটা কথাই বলবো, যত টাকাই রোজগার করুক না কেন দিনের শেষে পাবলো এসকোবার কিন্তু একজন সমাজ বিরোধী। আর এই সমাজ বিরোধীদের শেষ পরিণতি হলো একটা বুলেট। তাই দয়া করে পাবলোদের মতো মানুষদের কেউ অনুসরণ বা অনুকরণ করার চেষ্টা করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।